Hey guys, welcome back to my channel Astrology with My Vlog চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সবচেয়ে প্রিয় রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাসের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। আগামী জুন মাসে আমার প্রিয় কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা প্রত্যাশা পূরণ হতে চলেছে, তাদের কর্মক্ষেত্রে, তাদের পারিবারিক জীবনে, তাদের লাভ লাইফে কতটা তাদের উন্নতি হতে চলেছে, তাদের লাইফে কি কি প্রত্যাশা পূরণ হতে চলেছে, তাদের লাইফের কতটা অগ্রগতি হতে চলেছে, ওভারঅল সম্পূর্ণ ভবিষ্যৎবাণী জুন মাসের কর্কট রাশি জাতক জাতিকাদের সেটা শেয়ার করতে চলেছি। বন্ধুরা, অলরেডি আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায় এবং আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন শেয়ার করা যাক কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাসে সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। এবং বন্ধুরা, এটি একটি টাইমলেস ট্যারোট রিডিং, সুতরাং আপনারা কর্কট রাশির জাতক জাতিকাগণ যে যেখানে বসে যে মুহূর্তে এই ভিডিওটি দেখবেন তাদের সাথেই এটি জেনারেট করে যাবে। বন্ধুরা, তাহলে চলুন শেয়ার করা যাক কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাসের 2025 সালের জুন মাস কেমন কাটতে চলেছে বা জুন মাসের ভবিষ্যৎবাণী কি। প্লিজ ট্যারো আমায় গাইড করো আমার প্রিয় কর্কট রাশির ভিউয়ার্সদের আগামী জুন মাস কতটা ভালো কাটতে চলেছে বা তাদের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী কি আগামী জুন মাসে। প্লিজ ট্যারো আমায় গাইড করো। Thank universe, thank you universe, thank you universe. Guys, আমি যেটা দেখতে পাচ্ছি, আমার প্রিয় কর্কট রাশির জাতক জাতিকাগণ তাদের জীবন থেকে কোনো নেগেটিভ কোনো সাইকেল শেষ করতে চলেছেন। মানে তাদের জীবনে অনেক অনেক দুঃখের কোনো ঘটনা থেকে থাকলে বা অনেক দিন ধরে ধরুন আপনারা খুব নেগেটিভিটির মধ্যে আছেন, শত্রুর মাধ্যমে আপনারা ভীষণভাবে বিচলিত, আপনারা ভীষণভাবে নির্যাতিত। এটি সবার সাথে নাও মিলতে পারে বন্ধুরা, কিন্তু যারা যারা এরম নেগেটিভ সিচুয়েশনে আছেন তাদের সমস্ত নেগেটিভিটি খতম হতে চলেছে, সমস্ত নেগেটিভিটি শেষ হতে চলেছে। এবং এই মাসে যাদের চাকরি প্রত্যাশী যারা আছেন, যাদের চাকরি হয়নি তাদের চাকরি হবে, এবং যাদের বিয়ে হয়নি তাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বিয়ের পাকা কথা হয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং লাভ লাইফ ভীষণ ভালো কাটবে এবং মাসের শেষটা আপনারা ভীষণভাবে ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে ভীষণভাবে উন্নতি করবেন এবং আপনাদের লাইফে দারুণ কিছু ঘটনা।